আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমার দেশের শেখ মুজিবুর রহমান স্বাধীনতার স্থপতি, পনেরোই আগস্ট মৃত্যুবার্ষিকী তার পালন করা হয়, কিন্তু প্রধানমন্ত্রী চলচ্চিত্রের কোনো মানুষকে দাওয়াত করে খিলাই না। প্রধানমন্ত্রী জানে কোন গায়ক গায়িকা নায়ক নায়িকাকে আমার বাপের জন্য দোয়ার দরখাস্ত করলে দোয়া ওদের কবরে যাবে না। এই জন্য প্রধানমন্ত্রী পনেরোই আগস্টে আলেমদেরকে খাওয়ায়, কারণ খারাপ হবা। সুতরাং আমি এই ঢাকার বুকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, এই মুখের দাড়ি, এই মাথার টুপি, এই রসুলের সুন্নতি গামছা, এগুলি বাংলাদেশের কোন নেতার সুন্নত নয়, এটা আমার বিশ্বনবীর সুন্নত। আমার বিশ্বনবীর সুন্নত নিয়ে বাটপারি করলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। আল্লাহ বুঝার তৌফিক দিক বলে আমি, আর আসতে বলে আমি। ইসলাম যে সত্য, এই কোরআন যে সত্য, তা কিন্তু সবাই বোঝে, ঠিক না? এই কোরআন সত্য কিনা? এই কোরআন জান্নাতে যাওয়ার বাহন, এই রশি জান্নাতে নিয়ে যাবে, সব মিথ্যা, ঠিক কিনা? আমি দেখাই দিব, দেখাই দিই। আমার দেশে গান অনুষ্ঠান হয় কিনা, কনসার্ট হয় কিনা, যাত্রা হয় কিনা, এমপি থাকে কিনা, মন্ত্রী থাকে কিনা, কোটিপতি থাকে কিনা, কিন্তু আজ পর্যন্ত কোনো কনসার্টে কোন গায়ক গায়িকা কি কি বলেছে যে তোমার গানটা এত সুন্দর লেগেছে, আর একটা গান গায়া আমার আব্বার জন্য দোয়া করো? কয়? বলেন কি, এই গায়ক তোমার কণ্ঠে যে সুন্দর লাগলো, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, এই না এক লক্ষ টাকা, আর একটা গান গায় আমার মায়ের জন্য দোয়া করো। এই কথা বলে, এই কথা বলে। ওদের গানের গলা যত সুন্দর হোক, আমার দেশের মন্ত্রী এমপি কোটিপতি জানে এই বাটপারদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমার দেশের শেখ মুজিবুর রহমান স্বাধীনতার স্থপতি, পনেরোই আগস্ট মৃত্যুবার্ষিকী তার পালন করা হয়, কিন্তু প্রধানমন্ত্রী চলচ্চিত্রের কোনো মানুষকে দাওয়াত করে খিলাই না। প্রধানমন্ত্রী জানে কোন গায়ক গায়িকা নায়ক নায়িকাকে আমার বাপের জন্য দোয়ার দরখাস্ত করলে দোয়া ওদের কবরে যাবে না। এই জন্য প্রধানমন্ত্রী পনেরোই আগস্টে আলেমদেরকে খাওয়ায়, কারণ এই কোরআনের দোয়াই কবুল হবে।
যারা নাটক সিনেমা করে প্রধানমন্ত্রী একটা টাকা খাওয়ায় না, ঠিক কিনা বলে? ওদের কাছে দোয়া চায় প্রধানমন্ত্রী, ওদের কাছে দোয়া চায় না ইসলামী ফাউন্ডেশনে আলেমদের মাধ্যমে দোয়া চায়, কারণ আলেমদের দোয়াই কবুল হবে, তাফসীর মাহফিলের দোয়া কবুল হবে। আমাদের মাহফিলে প্রধানমন্ত্রী সেদিন কোটালীপাড়ায় আপনার গোপালগঞ্জে তার লোকজন দোয়া করলেন, সচিব ছিলেন দোয়া করলেন, এসপি ডিসি মন্ত্রীর গোষ্ঠী কোরআনের মাহফিলে এসে দোয়া চায়, কারণ তোরা জানি এই কোরআনের দোয়া বিফলে যায় না। গানের অনুষ্ঠানে গিয়া কেউ দোয়া চায় না, কারণ জানে এগুলি বাটপার। এমনি মুখে মুখে কয় খুব ভালো লাগলো, কিন্তু অন্তরে ভালোবাসা নাই। আমাদের মাহফিলে কলজা দিয়ে মানুষ ভালোবাসে, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা কি চান? কারা কারা চান দু হাত তুলে দেখান। দোয়া করে দেবো না, বসেন, এখন বসেন, আমি দোয়া করবো। এখন বসেন, সমস্ত মুসলমান বসেন, আর একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা নিয়ে আচ্ছা আলহামদুলিল্লাহ বলেন। এত জাম, অ্যাম্বুলেন্স একটা পাইছি, মাহফিল কমিটি ছিল ওখানে, অ্যাম্বুলেন্স থেকে আমি নামতেছি, আলহামদুলিল্লাহ বলে। কি জ্বালা নিয়ে আসছে, আমার তো জীবন দেখতে হবে। কোন পৃথিবীতে দুই ঘন্টা বক্তব্য নাই, আলহামদুলিল্লাহ বলে। দুই ঘন্টা আছে বক্তব্য পৃথিবীতে? দুই ঘন্টা নাই, দুই ঘন্টা বক্তব্য দিছি, তারপর আবদার করেন কেন? এটি হলো আমার জীবনের বড় আল্লাহর পাওয়া, আলহামদুলিল্লাহ বলে। যেখানে যাই প্রতিদিন মানুষ আবদার করে, থাকুক, আবদার থাকাই ভালো, আলহামদুলিল্লাহ, যাতে করে আগামী বছরে সকালে দিতে পারে, আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ তৌফিক দিক বলে। আমি আমি সম্মানিত সভাপতি সাহেবকে পেয়ে অত্যন্ত ধন্য হয়েছি। প্রধান অতিথি সাহেবের জন্য দোয়া করবো, উনি আসতে পারেননি, ওনার জন্য দোয়া করবো বলে আমি, কারণ কোরআনের মাহফিলে অতিথি থাকেন, আল্লাহ পাক তাকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করে দিই। আর এই গার্মেন্টস আল্লাহ পাক যেন ইসলাম গার্মেন্টস আমার জানা মতে বাংলাদেশে খুবই কমই আছে, ঠিক কিনা বলেন? এটা গার্মেন্টস কিনা? Garments Islam knit designs limited দিয়েছে নাম তারা। আল্লাহ পাক এই গার্মেন্টসের সমস্ত মালিক শ্রমিককে আল্লাহ পাক কলিজার সাথে ভালোবাসা পয়দা করে দিই, সেই দোয়ায় আজকে করব। আর একজন ভাই তার চাচা ইন্তিকাল করেছেন মিঠাপুকুর বাড়ি, তিনি দোয়া চেয়েছেন, আমাকে রিসিপশন করে এখানে মঞ্চে পৌঁছে দিয়ে তিনি চলে গিয়েছেন। আল্লাহ পাক তার চাচার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিই, বলি আমিন। আরো আসতে বলি আমিন, আরো আসতে বলি আমিন। আমরা কোরআন শুনবো, বলি আমিন। ইসলামের জন্য চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ, ইসলামের জন্য জীবন দেবেন তো ইনশাআল্লাহ। কিন্তু তা আমরা শুধু কওয়ায় বিশ্বাস করি, কিন্তু কাজে কর্মে কাউকে পাওয়া যায় না। পাওয়া যায়? যেখানে যাই হুজুর জীবন লাগলে দিব, এইটা লাগলে দিব, কিন্তু ঠন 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 কিছুই পাওয়া যায় না। কিরকম জানেন? আমি দৃষ্টান্ত ভাবে দিই। চোর ঢুকেছে ঘরে শিং কেটে, কি কেটে? শিং কেটে চোর ঢুকেছে। চোর ঢুকেই যখন শিং কাটা পর্যন্ত ওই শিং, গ্রামে শিং কাটা বলে, মাটি খুঁড়ে ঘরের মধ্যে প্রবেশ করে। তো চোর যখন ঢুকেছে স্ত্রী টের পাইছে। স্ত্রী বলে, স্বামী গো চোর কিন্তু ঢুকেছে। স্বামী বলে, তুমি তো মহিলা মানুষ, কথা একটু বেশি বলো, চুপ থাকো, চোর আছে আমি আছি, দেখতেছি সাইজ কত প্রকার কি কি আমি করব। চোর গয়নাগাটি কাপড় চোপড় সব ব্যাগে ভরাইলো। স্ত্রী কয় ধরো, স্বামী কয় চুপ থাকো আমি আছি। চোর লাইট মারলো, আর কি কি নেওয়া যায় দেখে টেবিলের উপরে পায়েস রাখা, কি রাখা? পায়েস রাখা, পাশেই কাঁচের গিলাসে পানি রাখা। চোর চিন্তা করলো বহু কষ্ট করে তো খুঁড়ে টুড়ে ঘরে ঢুকছি, এই পায়েস কি ছাড়া যায়? চোর যখন পায়েস খাওয়া শুরু করলো, বিবি কয়, স্বামী গো এই পায়েস তোমার জন্য রান্না করেছি, পায়েস খেয়েছেন কখনো? পায়েসের মেহমানদারি কারে কয়? যাবেন সিরাজগঞ্জে, আলহামদুলিল্লাহ বলে। দুধের ঘাটি পাবনাতে, দুধের ঘাটি, দশ কেজি দুধ জাল করে এক কেজি করে তাকে কয় পায়েস, আলহামদুলিল্লাহ বলে। স্ত্রী কয়, স্বামী কয় পায়েস তোমার জন্য তৈরি করেছিলাম, চোর খায় সহ্য করতে পারছি না, ধরো। স্বামী কয় জন্মের খাওয়া খাক, শেষ খাওয়া খাক, দেখো কি সাইজ করি। চোর পায়েস খাইলো, পানি খাইলো, দরজা দিয়ে যখন চলে গেল, স্ত্রী রাগ করে স্বামীকে বলতে চাই, স্বামী চোরকে ধরতে পারলে না, কি করলে তুমি? তখন স্বামী হাঁপাতে হাঁপাতে বলে, স্ত্রী গো আমি কি চেষ্টা কম করলাম? আজ আমাদের অবস্থা তাই হয়েছে। আজ ঘন্টার পর ঘন্টা বক্তব্য শুনেছেন, এমন বক্তব্য শুনেছে আমার দেশে। বগুড়া একটা থানা আছে শেরপুর, আমি সেখানে গেলাম মাহফিলে। ওই জায়গাতে আল্লামা দিলওয়ার হোসেন সাইদি তিনবার দিনের বেলা তাফসীর করেছে। তো লোকেরা আমাকে বললেন এই বাংলাদেশের মানুষ ওয়াজ শুনতে খুব ভালোবাসে, কিরকম? বললেন সাইদি সাহেব একবার প্রথম দিনের বেলা আসে, তিনি এক ঘন্টা ওয়াজ করেছে, গাড়ি উঠেছে, গাড়ির চাকা পাংচার করে দিছে পোলাপান। কয়েক শুনে হাউস মিটে নাই, আরো বলেন। সাইদিকে আবার গাড়ির থেকে নামাইছে, নামায় আবার এক ঘন্টা বক্তব্য করে নিয়েছে। এই হলো বাংলাদেশের মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। ওয়াজ শুনতে ভালোবাসে, কিন্তু আল্লাহর দিন কায়েম করতে রাজি না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, শুধু ওয়াজ শুনতে তো খুব মজা, যেখানেই যাই। পরশুদিন ছিলাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতে, আলহামদুলিল্লাহ বলে। যারা ফেসবুক চালান দেখেছেন ওবায়দুল কাদের সব আমার ছবি। ওবায়দুল কাদের ছিলেন মাহফিলে, তার বাড়িতে মাহফিল, লক্ষ মানুষ। আমরা কারু দলের নই, কোরআন সকলের, গোটা পৃথিবীতে। লিতুখরি জান্নাতা মিনাজ জুলুমাতি ইলান নূর, কোরআন সব মানুষকে জান্নাতে নিয়ে যাবে। আমরা মারামারি করব না। অনেক হুজুর আছে মাহফিলে এসে আগুন ধরে দেয়, মানুষকে গালিগালাজ করে, আল্লাহ পছন্দ করেন না। আমরা মানুষকে বুঝাইতে থাকবো, বুঝাই আল্লাহর এই কোরআন পার্লামেন্টে নিয়ে যাব।
এটি হলো আমাদের মিশন। সুবহানাল্লাহ বলে। অনেক লোক কয় হুজুর সরকারি মন্ত্রী সাহেব থাকবে কোন আপত্তি? আরে মন্ত্রী কি দরকার, আল্লাহু আকবার বলে। কয় এসপি সাহেব থাকলে আরো ভালো, ডিসি সাহেব থাকলে আরো ভালো। আইন শৃঙ্খলা বাহিনী যত থাকবে মাহফিলে তত তাদের কলজা কোরআনতে ভরে যাবে। ঠিক কিনা বলেন? বেশি করে সব মানুষকে দাওয়াতি কাজ করাবেন। বলে আমি এই কোরআন হাযা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, গোটা মুসলিম মিল্লাতের জন্য এই কোরআন শরীফ হিদায়াতের কিতাব। সুবহানাল্লাহ। আওয়ামী লীগ, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, আমরা সবাই মুসলমান। এই কোরআন নামক রশি ধরে কারা কারা জান্নাতে যেতে আছেন দু হাত তুলে দেখা। একটু পেছন থেকে ছবি উঠান, আরে আমার ছবি সহ বলেন, হে আল্লাহ, আমার জীবনে যতদিন বাঁচব এই রশি নামক কোরআন নে বাঁচার তুমি তৌফিক দিও, এই রশি নিয়ে কবরে যাবার তৌফিক দিও, এই রশি নামক কোরআন নিয়ে কিয়ামতে ওঠার তৌফিক দিও। বলি ইয়া রাব্বাল আলামিন। হাত নামান, এখন দোয়া করছি, আর কোনো ঘোষণা আছে? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, আমরা কোন রাজা বাদশার কাছে হাত তুলি নাই, আমরা কোন প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই, কোন খাজা বাবার দরবারে হাত তুলি নাই, হাত তুলেছি ওই বিশাল আকাশের মালিকের কাছে। দুনিয়ার বেলা যত বেশি হয়, দুনিয়ার অপেশটা তত বেশি খুলতে থাকে। রাত গভীর থেকে যত গভীর হয়, তোমার রহমতের দরজা তত বেশি খুলতে থাকো। রব্বুল আলামিন খুলতে খুলতে তুমি দুনিয়ার আকাশে চলে আসো, আর সে বলতে থাকো, বান্দারে আমি এমন আল্লাহ, গুনাহ করেছিস মন খারাপ করিস না, আমার কাছে হাত তোল, আমি গুনাহ মাফ করে দিয়া দিব। রব্বুল আলামিন আল্লাহ বলে, বান্দারে যখন কোন চোর চুরি করে থানায় চলে যায়, ধরা পড়ে যায়, ওই চোরের খাতাতে ওই লোকটার নাম লিস্ট হয়ে যায়, চোরের খাতাতে তার নাম ধরা পড়ে যায়, লেখা হয় চল্লিশ বছর বিশ বছর পর যদি এই চোরটা ছাড়া পায়, ওই থানার খাতায় চোরের নামটা থেকে যায়, ওই থানার থেকে তার নাম কাটা হয় না রে। আমি এমন আল্লাহ, আমি এমন রহমান, আমার কাছে হাত পা তা আমার কাছে গুনাহ মাপ চা, আমি যদি গুনাহ তো মাফ করি করি, গুনার যে তোর খাতাটা থাকে ওই খাতা পর্যন্ত কাটাইয়া দে। হায় আল্লাহ, আমাদের গুনাহ দেখি তাকায় না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো সবের কাম করি নাই। সকাল থেকে কত মিথ্যা কথা বলেছি, কত চোখ দিয়া না নাফরমানি জিনিস দেখেছি। আল্লাহ গো, আমাদের আমলনামার দিকে তাকালে তোমার মেজাজ খারাপ হয়ে যাবে। হায় আল্লাহ, আমাদের আমলনামার দিকে তাকায় না। আমাদের মাগরিবের পর থেকে যে তাফসীর মাহফিলে বসেছি আর কোরআন খানা শুনেছি, আল্লাহ এই আমলনামার দিকে তাকা। হায় আল্লাহ, এমন সময় তোমার দরবারে এই ময়দান থেকে তোমার দরবারে হাত তুলেছি, যখন মিশরের মুসলমানেরা সেজদায় পড়ে কান্দে, এমন সময় তোমার কাছে হাত তুলেছি যখন ইরাকে সাড়ে তিন লক্ষ মানুষের কঙ্কাল পাওয়া গেল। আল্লাহ, গত সপ্তাহে ইন্টারনেট এসেছে, ইরাকে সাড়ে তিন লক্ষ মানুষের কঙ্কাল পাওয়া গেল। আল্লাহ, আমার মায়ানমারের গরিব মুসলমানের কথা কি ভোলা যায়? আর সাড়ে তেরো লক্ষ মুসলমান আমার দেশে এসেছে। আল্লাহ, এদের বাড়ি ঘর ছিল, মসজিদ ছিল, মাদ্রাসা ছিল, এদের সবগুলি কাফেরগুলি ভেঙে দিয়েছে আল্লাহ। স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে বার্মার কাফের সেনাবাহিনী। আল্লাহ, মায়ের সামনে যুবতী মেয়েকে ধর্ষণ করেছে বারবার পুলিশ। আল্লাহ, ভাইয়ের সামনে বোনকে ধর্ষণ করেছে বারবার আর্মি। আল্লাহ, মা বাপের সামনে মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছে আল্লাহ। তোমাকে আল্লাহ বলে ডাকার কারণে ওই বাড়িঘর ছাড়িয়া লাফ নদী পাড়ি দিয়ে আজকে কুতুবপাল রোহিঙ্গা আল্লাহ তোমার ওই কক্সবাজারে খোলা আকাশের নিচে রাত কাটাতেছে। আমি ত্রাণ নিয়ে গেছিলাম, কি আর বলবো, গাড়ির মধ্যে আমার এক গাড়ি রুটি ছিল, রুটি বার করতে সাহস পায় না, হাজার মানুষ ক্ষুধার জ্বালায় গাড়ির দিকে আসে। হায় আল্লাহ, সাড়ে চার লক্ষ শিশু এসে যাদের কোনো বাবা নাই। হায় আল্লাহ, জানুয়ারি মাসে আমার দেশের সবাই স্কুল কলেজে সবাই বই খাতা পেল, ওই রোহিঙ্গার সাড়ে চার লক্ষ শিশু ওরা তো বই পেল না। ওদের মাদ্রাসা কোথায়, ওদের বক্তব্য কোথায়, ওদের ভবিষ্যৎ কোথায়? আমরা কি সুন্দর করে ঈদ উদযাপন করি, নতুন জামা গায়ে দিয়া সুরমা মেখে আতর মেখে ঈদগাহে যায়। দুইটা আড়াইটা বছর হয়ে গেল ওই রোহিঙ্গার মুসলমানদের ঈদ হয় না, ওদের নতুন জামা কাপড় হয় না, ওদের ভালো সেমাই কপালে জোটে না। ঈদের দিনে বাচ্চারা কান্দে আর বলে ঈদ কবে, চলে যায় ওরা টের পায় না। হায় আল্লাহ, আমেরিকা দেখলো, জাতিসংঘ দেখলো, গোটা দুনিয়া দেখতেছে রে আল্লাহ, কেউ কিছু বলতেছে না। আল্লাহ আমার তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান এসেছিল, আল্লাহ সাহসী মুসলমান এসে এত কান্না কানলেন। আল্লাহ যদি সব বিশ্বের মুসলমান এই কোরআনকে ধরতে ভালোবাসতো, আল্লাহ আজ তোমাকে ডাকার অপরাধে অবস্থা তাদের হতো না। ওরা গরিব বলে ওদের পাশে কেউ নাই, আমরা মুসলমান ওদের পাশে দাঁড়িয়েছি। সারা বাংলাদেশ থেকে এমন কেউ নাই মসজিদে মসজিদে কালেকশন করে ওদের কাছে গেছে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, তুমি তো সেই আল্লাহ বদরে ফেরেশতা পাঠায় দিয়া কাফেরদেরকে নাস্তা নাবুদ করেছো, ওহুদে ফেরেশতা পাঠায় দিয়া নাস্তা নাবুদ করেছো, তুমি তো সেই আল্লাহ ফেরাউনকে আল্লাহ নীল দরিয়ায় গোতায় গোতায় মারছো। আল্লাহ তুমি সেই আল্লাহ, আজকের নব্য ফেরাউনদেরকে সেইভাবে হত্যা করো। হায় আল্লাহ তাআলা, আলোচনার সওয়াব তুমি পৌঁছায় দাও বিশ্ব নবী বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছায় দেন, যিনি এই কোরআনের জন্য তায়েফের ময়দানে তিনবার বেহুশ হয়েছিল, যিনি এই কোরআনের জন্য উহুদের ময়দানে দন্দন মোবারক ভেঙে ফেলে দিয়েছিল। হায় আল্লাহ, তোমার কোরআন কায়েমের জন্য জান্নাতের সরদার ইমাম হুসাইনকে অবৈধ এজিদ সরকার তার পবিত্র দেহ মোবারক ঘোড়া দিয়া নাস্তা নাবুদ করে ফেলাইছে আল্লাহ। হায় আল্লাহ, যে বিশ্বে দিকে দিকে তাকালে তোমার কোরআন আন্দোলনকে যারা পৃথিবীতে কায়েম করতে চায়, জালেমগুলি অন্যায় ভাবে তাদেরকে ফাঁসিতে মারলো। হায় আল্লাহ, গত মাসে মিশরে চল্লিশ জন ইসলামী আন্দোলনের নেতাগুলিকে ফাঁসিতে ঝুলাইছে। ইন্টারনেটে দেখলাম কর্মীদের কোনো হুঁশ ছিল না, কর্মীরা বেহুশ হয়ে কেন্দ্রে কেন্দ্রে রাত কাটাইছে। নেতাকে যখন ফাঁসি দেয় কর্মীদের কলিজায় কি হয় আমরাও জানি।
হায় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের করার মতো কোনো শক্তি নাই। তুমি দোয়া শিখিয়ে দিয়ে শান্তা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, বান্দারে আমার কাছে দোয়া কর, কাফেরদের উপরে বিজয়ী করে দিব। হায় আল্লাহ, মুসলমান নেতাগুলিকে কাফেরি বেঈমানগুলি ফাঁসিতে মারছে। আল্লাহ তুমি তাকায়া দেখো, কাদের ফাঁসি দেয়, কাদের জেলে ভরায়, কাদের উপরে মামলা লাগায়। আল্লাহ তোমার কোরআনের জন্য যারা প্রাণ চেষ্টা করায় তারা আজকে জেলখানার ভেতরে পড়ে আছে রে আল্লাহ। হায় আল্লাহ, ইউসুফ নবী মিথ্যা ধর্ষণের মামলায় ষোলো বছর যেমন জেলখানায় ছিল, অনেক মুফাসসিরিকরা মিথ্যা মামলা আজও ধর্ষণের মামলায় জেলে আছে রে আল্লাহ। পঞ্চাশটা বছর যিনি জাতিকে কোরআনের তাফসীর শোনালো, তিনি আজকে ধর্ষণের মামলায় জেলখানায় পড়ে আছে। হায় আল্লাহ, প্রতিদিন দেশে বিদেশে যায়, মানুষেরা শুধু কান্দে আর বলে, হুজুর জীবনে যদি কোরআনের বুলবুলির কণ্ঠে তাফসীর শুনতে পারতাম কলিজা ঠান্ডা হয়ে যেত। কত হুজুরের তাফসীর শুনি সারাটা দিন, রাতের বেলায় কোরআনের পাখির তাফসীর সারা ঘুম ধরে না। সারাটা দিন বহু হুজুরের তাফসীর শুনি আজে বাজে, রাতের বেলায় রাতের শেষে ওনার তাফসীর সারা ঘুম ধরে না। আল্লাহ তাআলা মানুষকে রোজা থাকতে দেখেছি, নামাজ পড়তে দেখেছি রে আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের হায়াতের বিনিময়ে হলেও বুলবুলিকে তুমি মাফ করে দাও। আমাদের জীবনের বিনিময়ে হলেও বুলবুলিকে নাজাত করে দাও আল্লাহ। আল্লাহ তুমি পারো না এমন কিছু নাই আল্লাহ রাব্বুল আলামিন। আমার দেশের মানুষ কোরআনকে বড় ভালোবাসে। আল্লাহ ইসলাম গার্মেন্টসের দিকে তাকাও রাব্বুল আলামিন, এই কলেজের মাঠের দিকে তাকাও আল্লাহ তাআলা, ইসমাইল মাঠের দিকে তুমি তাকাও, ইসমাইল পাঠানের দিকে তুমি তাকাও রে আল্লাহ রব্বুল আলামিন। এই মাঠে তোমার বান্দারা কিভাবে কান্দে দেখো। এই মোনাজাত যদি জীবনের শেষ মোনাজাত হয়ে থাকে আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। হায় আল্লাহ, এই তাফসীর যদি জীবনের শেষ তাফসীর হয়ে থাকে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। এই বছরে অনেক তাফসিরে মাহফিলে গিয়েছি, সভাপতি গায়েবকে পায় নাই। আমি সেদিন গেলাম কোথাও, বলে হুজুর আমার আব্বা পুকুরের মাছটা আপনার জন্য রেখেছিল, এই মাছের কাল্লাটা খেতে হবে। তাফসিরে একদিন আগে আমার আব্বা মারা গিয়েছে। আল্লাহ আমার ওই সভাপতি সাহেবের কবর জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ কত বক্তাকে আমরা হারালাম, এই মাত্র মনে পড়ছে আল্লাহ রাফিক বিন সাইদির কথা। একসাথে জীবনের কুড়িগ্রামে শেষ তাফসীর করেছি, অল্প বয়সে কোরআনের কথা বলতে বলতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ কত মুফাসসিরকে আমরা হারালাম। আল্লাহ আমার টাঙ্গাইলের আমার বন্ধু আব্দুল্লাহ আনসারী মারা গেছে। আল্লাহ টাঙ্গাইলের আরেকজন বক্তা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। আল্লাহ আরেকজন বক্তা নগর আবুল কাসিম মারা গেছে রে আল্লাহ। হ্যাঁ আল্লাহ, যত মানুষ মারা গেছে সব মানুষের কবর আযাব তুমি মাফ করে দিও। রব্বুল আলামিন জীবনের শেষ মুনাজাত যদি হয়ে থাকে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। আমার দেশের পুলিশ আর্মি সবাইকে আল্লাহ তুমি উত্তম মর্যাদা দান করে দিও। আমার দেশের প্রধানমন্ত্রী হায়াত তুমি দারাজ করে দিও। রব্বুল আলামিন সবার প্রতি খাস রহমত নাজিল করে দিও। আজকে করো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।